আপনি কলকাতার ধরেন মার্কুইজ স্ট্রিট দিয়ে রাতের বেলা হেঁটে যাবেন, এটা কিন্তু অন্যরকম অনুভূতি। মার্কুইজ স্ট্রিট দিয়ে গিয়ে আপনি মির্জা গালিব স্ট্রিট থেকে মার্কুইজ স্ট্রিটে রাতের বেলা হাঁটবেন, মির্জা গালিব মার্কুইজ স্ট্রিটের মোড়ে যে দোকানটা চা খাই, সেটা তো অনেক লোক ওখানে জড়ো হয়, বাংলাদেশি যারা আছে। এটা কিন্তু মিনি ঢাকাও বলা হয় বা মিনি বাংলাদেশও বলা হয়, মার্কুইজ স্ট্রিট, মির্জা গালিব স্ট্রিট। তো এই ক্ষেত্রে আমার দুর্বলতা থাকবেই, চা যে কি স্বাদ। আপনি খালেকের গরুর কালো ভুনা খাবেন, ওরে আল্লাহ, আপনি তো কি বলবো, গরুর কালো ভুনা যে সেই স্বাদ, আপনি এটা এখনো মুখে লেগে আছে। কাজেই আপনি স্ট্রিট ফুড খাবেন, সেখানে পাবেন। এখন আমাকে এসব কারণে দালাল বলেন, কোনো অসুবিধা নাই, আমরা মানসিক শান্তির জন্য সবকিছু করি। আমার ওখানে মানসিক শান্তি লাগে। যেমনটা পাকিস্তান অনেকেই যাচ্ছে পাগল হয়ে টিকিট কাটছে, যেমন আমি যাব না, কারণ তাদের পাকিস্তান যাইতে পারে, কারণ তাদের পাকিস্তান গেলে মানসিকভাবে তারা শান্তি পাবে, প্রশান্তি পাবে। আমি কিন্তু কখনোই কাউকে বলি না যে পাকিস্তান যাবেন না, পাকিস্তান গেলে এই, পাকিস্তান গেলে ওই, পাকিস্তানের দালাল আমি বলি না। কেন বলি না? কারণ মানুষের একটা মানসিক শান্তি। কিন্তু যে মানুষগুলো আমাকে ভারতের দালাল বলছে, ভারত যাচ্ছে কি সুবিধা অসুবিধা, এই যে পাকিস্তান মুসলিম রাষ্ট্র, ভারত মুসলিম রাষ্ট্র না হিন্দু রাষ্ট্র, ওইসব মানুষদেরকে আমার কথাগুলি বলি যে আপনারা পাকিস্তান কেন যাচ্ছেন, আপনারা কি পাকিস্তানের দালাল? আমি এগুলো শব্দগুলো তাদেরকেই বলি। এখন যদি মুসলিমের কথা বলেন, 35 থেকে 40 কোটি ভারতে মুসলিম, আর পাকিস্তানে কিন্তু তার চেয়ে কম। তার মানে মুসলিমের চিন্তা করলে ভারতে মুসলিম বেশি। এগুলো অজুহাত মাত্র। মানে আমি কলকাতায় যে আমার ভালো লাগে, মানসিক প্রশান্তি, আমাদের ছোট্ট জীবনে যেখানে শান্তি পাবো সেখানে থাকবো। মানুষ অশান্তি পেয়ে কিন্তু কোথাও থাকতে চায় না। যেমন আমি চাকরি করতাম, আমার মানসিকভাবে অশান্তিতে ছিলাম, ভালো লাগতো না। আমি চাকরি ছেড়ে দিয়ে নিজের মতো ব্যবসা করছি। এখন এভাবে যদি ডাল ভাত খাই শান্তি, আমার কিন্তু সারাদিন কাজ করে রাতে গিয়ে ঘুমাই, আরামে ঘুমাই। কিন্তু চাকরি করলে একটা মানসিক প্রেশার থাকতো, টাইম মতো যেতে হবে, এই নিউজটা ধরাতে হবে, এই কাজটা করতে, এই নিউজটা গেল কিনা, এই দায়িত্বগুলো নিয়ে ভাই ওইগুলো অনেক চাপ। দীর্ঘ প্রায় 24 বছর মিডিয়াতে কাজ করেছি, নিউজ করেছি, জানি আমরা বিষয়গুলো। এখন আমরা যারা এই কলকাতায় গিয়ে শান্তি পাই তারা কলকাতায় যাবেই। আমি গিয়েছি এই রাস্তাগুলো দিয়ে, যে মির্জা গালিব মার্কেটের রাস্তাগুলো, শ্যামলী কাউন্টার আছে, সোহাগের কাউন্টার আছে, গ্রিন লাইনের কাউন্টার, দেশ ট্রাভেলসের কাউন্টার, রয়্যাল কোচের কাউন্টার, এগুলোর সামনে দিয়ে যাচ্ছি, বাংলাদেশিরা আসছে, গাড়ি যাচ্ছে আসছে, বর্ডার পর্যন্ত যাচ্ছে। এই যে একটা মানে ভালো লাগা, যে এটা বেনাপোল, পেট্রাপোল, এই গাড়িটা কই যাবে, পেট্রাপোল, কয়টায় ছাড়বে, এই সময় ছাড়বে। তার মানে মানুষ যে একটা আসা যাওয়ার যে একটা মানে চলতি অবস্থা, কেউ যাচ্ছে কেউ আসছে, এই তাড়াতাড়ি গাড়িতে উঠছে, এগুলো যে একটা ফিল, আপনারা যারা কখনো যান নাই বা ভারতের অল টাইম বিরোধিতা করেন তাদের ক্ষেত্রে এটা মনে হবে যে একটা পাগল। আমরা যারা মানসিক শান্তি পাই ওখানে গিয়ে আমরা পাগলই। বড় বাজার যাবেন, ওখানে কিছু ট্রেডিশনাল খাবার আছে, ওগুলো কখনো ভোলার মতো না। এই নাখোদা মসজিদে নামাজ পড়তে গেলে ফিল হয় যেটা ব্রিটিশ আমলে নির্মিত মসজিদ, ওখানে অনেকবার নামাজ পড়েছি।